নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল রাস্তা দিয়ে চলার সময় হঠাৎ করে জল তেষ্টা পেলে প্লাস্টিকের বোতলে রাখা জল কিনে খাওয়া হয়, কিন্তু প্লাস্টিকের বোতল নষ্ট হতে কতদিন সময় লাগে? উত্তরটি হলো, প্লাস্টিকের বোতল সম্পূর্ণভাবে নষ্ট হতে বা পচে যেতে প্রায় 450 বছর পর্যন্ত সময় লাগতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে এটি আরও বেশি সময় নিতে পারে, এমনকি 500 বছর বা তারও বেশি। আসলে প্লাস্টিক একটি নন বায়োডিগ্রেডেবল পদার্থ যা প্রাকৃতিকভাবে সহজে ভেঙে যায় না। তাই এই দীর্ঘ সময় ধরে পরিবেশে থেকে প্লাস্টিকের বোতলগুলো মাটি, জল এবং প্রাণীদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে পুরুষ মানুষদের দুটি বিবাহ করা বাধ্যতামূলক? উত্তরটি হলো, আসলে পৃথিবীতে এমন কোনো দেশ নেই যেখানে পুরুষদের দুটি বিয়ে করা বাধ্যতামূলক, কিন্তু কিছু দেশে, বিশেষ করে আফ্রিকাতে বহু বিবাহ প্রচলিত, কিন্তু তা বাধ্যতামূলক নয়। তবে Burkina Faso, Mali, Gambia, Niger, Nigeria এই সমস্ত অঞ্চলে বহু বিবাহের প্রবণতা বেশি দেখা যায়। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ বেশিরভাগ সময় অসুস্থ হয়ে পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সার্বিকভাবে বলতে গেলে দরিদ্র এবং সংঘাতপূর্ণ দেশগুলোতে সংক্রামক রোগ, অপুষ্টি এবং দুর্বল স্বাস্থ্য ব্যবস্থার কারণে মানুষের অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য থেকে জানা যায়, Papua New Guinea, Sierra Leone, Central African Republic, Lesotho, Guinea Bissau এই সমস্ত দেশের মানুষ গড়ে সবচেয়ে বেশি সময় অসুস্থ থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বুদ্ধিমান মানুষ বাস করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, বুদ্ধিমত্তা পরিমাপের সবচেয়ে সাধারণ পদ্ধতি হল আইকিউ স্কোর। আর বিভিন্ন গবেষণায় গড় আইকিউ স্কোরের ভিত্তিতে যে দেশে সবথেকে বেশি বুদ্ধিমান মানুষ বাস করে তার নাম হল জাপান দেশ। কারণ হিসেবে তাদের কঠোর শিক্ষা ব্যবস্থা, গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ এবং প্রযুক্তির প্রতি মনোযোগকে উল্লেখ করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি পিৎজা খেতে ভালোবাসে? উত্তরটি হল, পিৎজার জন্মভূমি ইতালি দেশ হলেও পৃথিবীতে পিৎজা খাওয়ার দিক দিয়ে সবচেয়ে এগিয়ে থাকা দেশের নাম হল যুক্তরাষ্ট্র। কারণ একজন আমেরিকান গড়ে বছরে প্রায় 46 স্লাইস পিৎজা খায়। তাছাড়া ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, কানাডা এই সমস্ত দেশের মানুষও পিৎজা খেতে খুব ভালোবাসে। পরের প্রশ্ন, রাস্তা দিয়ে গাড়ি চালানোর সময় ট্রাফিক সিগন্যাল দেখে তবেই গাড়ি চালাতে হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা চালু হয়? উত্তরটি হল, পৃথিবীতে সর্বপ্রথম ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা চালু হয় যুক্তরাজ্যের লন্ডন শহরে। আসলে 1868 সালের 10ই ডিসেম্বর লন্ডনের পার্লামেন্ট স্কোয়ারের বাইরে প্রথম গ্যাস চালিত ট্রাফিক সিগন্যাল স্থাপন করা হয়। তবে এটি ঘোড়ার গাড়ির যানজট নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হতো। পরের প্রশ্ন, কোথায় গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল? উত্তরটি হল, গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল লুম্বিনীতে। তবে এটি বর্তমানে নেপালের রূপান্দি জেলায় অবস্থিত একটি বৌদ্ধ তীর্থস্থান। তবে জানা যায় রানী মায়াদেবী এখানেই সিদ্ধার্থ গৌতমকে জন্ম দিয়েছিলেন, যিনি পরে গৌতম বুদ্ধ নামে পরিচিত হন। পরের প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে কি হয়? উত্তরটি হল, আলু একটি জনপ্রিয় এবং পুষ্টিকর সবজি হলেও অতিরিক্ত পরিমাণে খেলে কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত আলু খাওয়ার অভ্যাস রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে, ওজন বেড়ে যেতে পারে, গ্যাস, পেট ফাঁপা, বদহজম হতে পারে। তাছাড়া শরীরে পুষ্টির ভারসাম্য নষ্ট হতে পারে।
পরের প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে পড়ে গেলে আবার নতুন লেজ গজাতে শুরু করে? উত্তরটি হলো, যেসব প্রাণীর লেজ কেটে গেলে আবার নতুন লেজ গজাতে পারে তাদের মধ্যে সবচেয়ে পরিচিত হল টিকটিকি। আসলে অনেক প্রজাতির টিকটিকি আত্মরক্ষার কৌশল হিসেবে নিজের লেজ ফেলে দিতে পারে, কিন্তু লেজ পড়ে যাওয়ার পর কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে ধীরে ধীরে নতুন লেজ গজাতে থাকে। তবে নতুন লেজটি হয় সাধারণত আগের চেয়ে একটু ভিন্ন রঙের ও গঠনে কিছুটা আলাদা। পরের প্রশ্ন, কিসের গন্ধ শুকে রাতে বিছানায় ঘুমোতে গেলে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বাড়তে শুরু করে? উত্তরটি হল লেবুর রস মাখানো লবঙ্গের গন্ধ শুকলে। পরের প্রশ্ন, তাকলা মাকান মরুভূমি কোন দেশে অবস্থিত? উত্তরটি হল তাকলামাকান মরুভূমি চীন দেশে অবস্থিত, তবে এটি উত্তর পশ্চিম চীনের সিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত প্রদেশে তারিম অববাহিকার কেন্দ্রে অবস্থিত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।